এই যে এসএসসি নিয়ে সুপ্রিম কোর্টের রায় এই রায়ে আমরা সুপ্রিম কোর্টকে সম্মান করি সুপ্রিম কোর্টকে মর্যাদা জানাই আমরা সুপ্রিম কোর্টকে বিশ্বাস করি যে বিচার ব্যবস্থা এখনো। এখনও নত করেনি এবং বিচার ব্যবস্থা নিরপেক্ষ কিন্তু কোনো রায় যদি আমার পছন্দ না হয় সেই জাজমেন্টকে ক্রিটিসাইজ করার রাইট কিন্তু ভারতবর্ষের সংবিধান প্রত্যেকটা ভারতবর্ষের নাগরিককে দিয়েছে এই রায়ের মাধ্যমে কোথাও যেন আমার মনে হচ্ছে ভারতীয় জনতা পার্টির যে বৈমাতৃসুলভ আচরণ এবং বাংলার মানুষের প্রতি ধারাবাহিক বৈমাতৃসুলভ আচরণ এবং মানসিকতা তার প্রতিফলন আমরা দেখতে পেয়েছি আমি কেন বলছি আপনি দেখুন প্রায় উনষাট লক্ষ জব কার্ড হোল্ডার দশজন জন পনেরো জন ভুল করেছে ষাট লক্ষ গরিব মানুষের টাকা বন্ধ অন্যদিকে আপনি দেখুন বাড়ির ক্ষেত্রে কোথাও কোনো যদি সরকারের কাছে কোনো কমপ্লেন এসছে তৎক্ষণাৎ সরকার ব্যবস্থা নিয়েছে তদন্ত করেছে দু চারজন পাঁচজন জন জন পনেরো জন আমি তর্কের খাতিরে ধরলাম একশো জন এক হাজার জন যদি ভুল করে থাকে তার শাস্তি সেই এক হাজার জনকেই দিতে হবে আপনি এক হাজার জনের জন্য সতেরো লক্ষ লোকের বাড়ি আটকে রাখতে পারেন না যদি অযোগ্য কেউ চাকরি পেয়ে থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা হোক তার বিরুদ্ধে তদন্ত হোক তাকে শ্রীঘরে পাঠান তার চাকরি যাক তাকে টাকা ফেরত দেওয়া করান কিন্তু কিছু অযোগ্য লোকের জন্য আপনি প্রায় ষোলো সতেরো হাজার যোগ্যদের চাকরি কেড়ে নিতে পারেন না আমি এখানে বিজেপির ধারাবাহিকতা দেখছি যে একজন ভুল করেছে পুরোটা বাতিল করে দাও আচ্ছা বলুন তো এই হাসপাতালে একশো জন ডাক্তার পরবর্তীকালে তিনশো চারশো জন ডাক্তার কাজ করবে হাজার জন স্টাফ কাজ করবে কেউ যদি কোনো ভুল করে থাকে হাসপাতাল বন্ধ করে দেওয়া উচিত বন্ধ করে দেওয়া উচিত একজন পৃথক বা দুজন পৃথক বা পাঁচজন পৃথক যদি ভুল করে থাকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হোক কেউ তো বারণ করছে না কিন্তু পাঁচ জনের ভুলের শাস্তি আপনি পাঁচ হাজার লোককে দেবেন একশো জন ভুলের শাস্তি আপনি সতেরো লক্ষ লোককে দিয়েছেন সতেরো লক্ষ তো আমি কম বলছি আমি খালি আবাস আর আবাস প্লাসের তালিকা বলছি যদি আপনি প্রকৃত অর্থে প্রকৃত প্রাপকের সংখ্যা বার করেন পঞ্চাশ লক্ষ মানুষের বাড়ির টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে এই স্বাস্থ্য ক্ষেত্রে ক পয়সা দিয়েছে কেন্দ্র সরকার স্বাস্থ্যমন্ত্রীকে বলুন পরিসংখ্যান নিয়ে আর শ্বেতপত্র প্রকাশ করে যে অন্য রাজ্যে কত টাকা দেওয়া হচ্ছে আর বাংলায় কত টাকা দেওয়া হচ্ছে